মহাবিশ্বের নিরিখে পৃথিবী কেবল একটি বিন্দু মাত্র, কিন্তু জানেন কি পৃথিবীর এমন কিছু বিশাল এবং দৈত্যাকার স্থান রয়েছে যা মহাকাশ থেকে দৃশ্যমান। তবে চলুন একবার দেখে আসি মহাকাশ থেকে পৃথিবীর কোন জায়গাগুলি দেখা যায়। পৃথিবীর আশ্চর্য সৃষ্টিগুলোর মধ্যে অন্যতম পিরামিড। মহাকাশ থেকে দেখা যায় এই পিরামিড। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে প্রাচীন মিশরীয়দের হাতে তৈরি এই স্থান মহাকাশ থেকে দেখা যায়। হিমালয় পর্বতমালার গড় উচ্চতা প্রায় বিশ হাজার ফুট। পাকিস্তান, নেপাল, ভারত, চীন, ভুটান সহ বিভিন্ন দেশের মধ্যে এক হাজার পাঁচশো মাইল জুড়ে বিস্তৃত। বরফে ঢাকা এই পর্বতমালা দেখা যায় মহাকাশ থেকে। দুবাইয়ের পাম আইল্যান্ড মানুষের তৈরি বিশ্বের সবচেয়ে বড় শৌখিন প্রকল্পগুলোর মধ্যে অন্যতম। পাম আইল্যান্ডও দেখা যায় মহাকাশ থেকে। আমাজন নদী পেরুর আন্দিজ পর্বতমালা থেকে শুরু হয়ে কলম্বিয়া, ইকুয়েডর, বলিভিয়া, ভেনিজুয়েলা ও ব্রাজিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। এটি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম ও আয়তনের দিক থেকে বৃহত্তম নদী, যার দৈর্ঘ্য চার হাজার মাইলেরও বেশি। এই বৃহদাকার নদীটিও দেখা যায় মহাকাশ থেকে। বিশ্বের সাতটি প্রাকৃতিক আশ্চর্যের মধ্যে একটি যুক্তরাজ্যের গ্র্যান্ড ক্যানিয়ন। লাখ লাখ বছর আগে গঠিত হয়েছিল গ্র্যান্ড ক্যানিয়ন। গ্র্যান্ড ক্যানিয়ন প্রায় দুইশো সাতাত্তর মাইল দীর্ঘ এবং আঠারো মাইল প্রশস্ত। কোনো কোনো জায়গার এর গড় গভীরতা এক মাইলেরও বেশি। মহাকাশ থেকে এটি একটি দীর্ঘ প্রবাহিত নদীর মতো দেখায়।